রাম বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম। আজকে বাড়িতে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান আছে। দেখো এখানে মাটন, এদিকে মাছ, এদিকে মাছের তেল, আর এদিকে আছে হচ্ছে পেঁয়াজকলি, সিম, বেগুন, উচ্ছে, পটল, ঢেঁড়স, ফুলকপি, বরবটি, কুমড়ো, চিচিঙ্গা আর গাছের পুঁইশাক। দেখো আমার গাছের পুঁইশাক টাটকা টাটকা। তো চলো রান্না করতে থাকি, তারপরে তোমাদের সব কিছু শেয়ার করব যে আজকে কি আছে আমার বাড়িতে, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। রক্তের সম্পর্কই বন্ধুরা সবসময় সম্পর্ক হয় না। তো ও একদম 5 বছর বয়স থেকে ছেলেকে ফোঁটা, রাখি সব কিছুই সেই থেকেই, মানে আমার ছেলেকে ওই সব কিছু ছোটোর থেকেই জানে যে দিদি বলতে জ্যোতি দিদি। তো যাই হোক, জ্যোতিকে আনন্দ করে আজকে হয়তো আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, কিন্তু আনন্দও লাগছে, আবার দুঃখও লাগছে, কষ্টও পাচ্ছি যে মেয়েটা চলে যাবে, সব মিলিয়েই। তো চলো দেখতে থাকো। এবার ইয়ে দে, ওদিকে টাকা দে।
মেশো মেশো দেখি দাও, ও দাও, তুমি দাও, পাটা দাও, তুমি দাও না, দাও না, দাও না, পাটা দাও।
তাহলে করবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাক থাক থাক, ঠিক আছে, থাক না, তুই শান্তিতে থাক, সুখে থাক।
আরে বাবা, দাও।
ঠিক আছে, শান্তিতে থাক, সুখে থাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভালো থাক।
বাহ, খুব সুন্দর। তোমার বুদ্ধি তো চরম মাত্রায়, কোথায় রাখো এত বুদ্ধি?
দাও দাও
পায়ে হাত দিতে হবে না, ঠিক আছে।
দাও না মাসি, একটু আসো, ধরতে ধরতে।
আচ্ছা ঠিক আছে, নে নে নে, ঠিক আছে, এগুলো সব তুলে রাখিয়ে দে, তাহলে আমি এটা একটু খাইয়ে দিই তোকে।
দাঁড়াও, আমিও করে দিয়ে আসি তো।
হ্যাঁ, তুমিও করে আসো।
কোথায়? এখানে দাঁড়া। এটা বৌদ্ধ।
আরে এইদিকে একটু তোমরা তাকাও। হ্যাঁ, আরে এইদিকে তাকাও না, ওইদিকে আমি দাঁড়িয়ে রয়েছি নাকি? সত্যি ফ্রাস্ট্রেটেড করে দিচ্ছ তোমরা। হয়ে গেছে।
হয়ে গেছে, ছেড়ে দাও।
Thank you.
এ উঠে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি আসো,
একটু ইয়ে খাই দে। স্মৃতি ভাই দিদিকে তোমরা সেটা দেখতেই পারবে কি দিয়েছে।
লটস অফ লাভ, যাতে লাইফে ভালো থাকো,
Thank you.
ভালো থেকো। আর
বন্ধুরা, ওকে খুব আশীর্বাদ করো যাতে ও খুব সুখী থাকে, সুখী হয়, এই কামনাই করি।
সিঁদুরের কৌটো।
হ্যাঁ, এই সিঁদুরের কৌটোই তুই সিঁদুর পরবি, আর এই সিঁদুর কাউকে ভাগ করবি না।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা নিজে হাতে এই খাপটাও বানিয়ে দিয়েছে দুষ্টু।
এটা
হ্যাঁ হ্যাঁ,
কি বললাম, কালকে বসে বসে এইসব করেছে, কালকে সব বসে বসে সারাদিন।
কিংবা খাপটা দেখে মনে হচ্ছে কি যে দোকান থেকে কিনে দিয়েছে।
না,
হেভি লাগছে খাপটা, মনে হচ্ছে না যে হাতে বানানো।
এইটা এইটা এখানেই খুলছিস,
হ্যাঁ, এবার কি,
হ্যাঁ ভাই, ওরা দেখি কি আছে।
কি লাগানা লাগিয়েছে দেখো,
আমার না এই সুন্দর করে প্যাকেট করে দেয়, ভালো লাগছে,
এইটা আবার এইভাবেই তুই নিয়ে চলে যাবি।
ভালো হয়েছে,
সামনে ফেরা
ভালো হয়েছে।
একরকম লাগছে দুজনকে।
হ্যাঁ,
মিলেছে।
আমার হাতের মেহেন্দির কাজটা এত সূক্ষ্ম, এত ভালো লেগেছে।
পুরো ডিটো ছবিটা এঁকেছে,
একদম একদম।
হেভি সুন্দর হয়েছে।
Thank you দিদি।
যাক, এতদিন ধরে বলতে বলতে আমাকে তো অন্তত দিয়েছে একদিনের মধ্যে, একদিন না দুদিনের মধ্যে করে।
একদিন, কালকে দুপুরের মধ্যে, একদিনে
ও একদিনে করে দিয়েছে,
দুই
একদিনে।
তাহলে
দিন কত টাইমের মধ্যে করেছে সেইটা শোন, টাইমটা শোন।
হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর।